থেকে পাচার হয় দশ হাজার কোটি টাকার উপরে। আর এই মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন মাফিয়া চক্র, আইন শৃঙ্খলা বাহিনী, মাদক মাদক নিয়ন্ত্রণকারী সংস্থার লোকজন এরা পৃষ্ঠপোষকতা করেন। আর এই মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত থাকে অস্ত্র ব্যবসা। একজন মাফিয়া একটি বৈধ অস্ত্রের সাথে কয়েকটি অবৈধ অস্ত্র রাখেন এই মাদক ব্যবসা এবং তাদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য, এই যুব সমাজকে আকৃষ্ট করার জন্য তাদের যে প্রভাব প্রতিপত্তি এটি প্রতিফলিত করেন সাধারণত যুব সমাজকে আকৃষ্ট করার জন্য। যে কারণে যুব সমাজ একদিকে নেশাগ্রস্ত হয়, অন্যদিকে অপরাধমূলক সন্ত্রাসে জড়িত হয়। বন্ধুরা আমার, এই অবস্থা থেকে দেশকে পরিত্রাণ পেতে হলে আমাদের সবাইকে অগ্রসর হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। একটি ঝড় তুলতে হবে, মাদক বিরোধী ঝড়। একটি দেশ আজকে হয়তো নির্বাচিত প্রতিনিধি, সমাজে একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকেন, উপজেলাসভার মেয়র থাকেন, সংসদ সদস্য থাকেন, থাকে টিওনো, থাকে ওসি। সবার সামনে প্রকাশ্যে এই মাদক ব্যবসাটি হয়। এর থেকে আমরা কিন্তু কোনো তাদের প্রশাসনিক এবং জনপ্রতিনিধি যারা আছেন, প্রভাবশালী ব্যক্তিরা আছেন, তারা এর থেকে নিজেদেরকে সরিয়ে রাখেন, গুটিয়ে রাখেন, অথবা এরা এর বিনিময়ে অন্য কিছু পান, যার কারণে তারা এর সাথে প্রতিরোধ করতে কেউ সম্পৃক্ত হন না। তাই আজকে সমাজে যারা নেতৃত্ব দিবেন তাদেরকে অবশ্যই নেতৃত্ব হতে হবে আদর্শিক নেতৃত্ব, যে নেতৃত্ব মাদক ব্যবসা, অবৈধ ব্যবসা এবং ঘুষ দুর্নীতি থেকে মুক্ত থাকতে এই ধরনের যদি জনপ্রতিনিধি আপনারা পাঠাতে পারেন, জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তখনই এটি পরিত্রাণ পাবে। একজন রাজনৈতিক নেতা যদি তার এলাকায় মাদক নিয়ন্ত্রণ বা অন্যায় অবিচার যে কোনো কাজের বিরোধিতা করে।